Hey, Ginger! You okay?
Hey guys, what's up? Curious স্টোরির আরও একটি ব্র্যান্ড নিউ এপিসোডে আপনাদের সবাইকে welcome. আজ আমরা কথা বলবো এমন একটি ফিল্ম নিয়ে যার নাম শুনলেই আপনি বুঝে যাবেন গল্পটা কি হতে চলেছে। ফিল্মটির নাম ক্লাউন ইন আ কর্নফিল্ড। তো এই ক্লাউন কি ভয় দেখাতে পারল? Let's find out. So what's the story all about? ফিল্মটি টাকার অ্যান্ড ডেল ভার্সেস ইভিলের ডিরেক্টরের। গল্পটি খুবই সাধারণ। একটি ভুট্টা ক্ষেত থেকে এক খুনি ক্লাউন বেরিয়ে আসে এবং লোকজনকে মারতে শুরু করে। একটি বাবা মেয়ের জুটি নতুন একটি ছোট শহরে আসে আর সেখান থেকেই গল্পের শুরু। আমি ভেবেছিলাম এটি একটি সাধারণ স্ল্যাশার ফিল্ম হবে, কিন্তু ফিল্মটি আমাকে অবাক করে দিয়েছে। More than just a slasher. এই ফিল্মটি শুধু রক্তারক্তি আর খুনের মধ্যেই সীমাবদ্ধ নয়, এর গল্পে একটি গভীর সামাজিক বার্তাও রয়েছে। পুরনো এবং নতুন প্রজন্মের মধ্যে যে মানসিকতার পার্থক্য, তা খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। সারপ্রাইজিংলি লাইকেবল ক্যারেক্টার্স। স্ল্যাশার ফিল্মে সাধারণত আমরা চরিত্রদের নিয়ে খুব একটা ভাবি না, কিন্তু এই ফিল্মে আপনি চরিত্রদের সাথে মানসিকভাবে জড়িয়ে পড়বেন। তাদের জন্য আপনার চিন্তা হবে, যা খুবই অবাক করার মতো। Brutal and memorable kills. যদিও ফিল্মটি অ্যাকশনে আসতে একটু সময় নেয়, কিন্তু যখন শুরু হয় তখন আপনাকে হতাশ করবে না। শেষ পর্বটি এক কথায় অসাধারণ। খুনের দৃশ্যগুলো খুবই নৃশংস, রক্তক্ষয়ী এবং মনে রাখার মতো। Some dumb moments. তবে হ্যাঁ, ফিল্মে কিছু বোকা বোকা মুহূর্ত আছে, যেমন খুনিকে কাবু করার পর তার মুখোশ না খোলা। এই ধরনের কিছু লজিকবিহীন সিন আপনাকে কিছুটা হতাশ করতে পারে। Overall, Clown in a Cornfield একটি সারপ্রাইজিংলি গুড টাইম। এর নাম শুনে যতটা সাধারণ মনে হয়, এটি তার চেয়ে অনেক বেশি কিছু অফার করে। যদি আপনি একটি ভালো গল্পের সাথে ব্রুটাল স্ল্যাশার ফিল্ম দেখতে পছন্দ করেন, তাহলে এটি আপনার জন্য। আমাদের curious story রেটিং হল 7/10। সো ফ্রেন্ডস, যদি এই অনেস্ট রিভিউটা তোমাদের ভালো লেগে থাকে, তাহলে হিট the like button, কমেন্টে তোমাদের মতামত জানাও অ্যান্ড অফকোর্স সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। এই ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করো and let's make our family bigger.